হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর সেমি টপস কালেকশন। যারা সেমি টপস বিক্রি করতে চান, quality full, showroom quality full, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। চলে আসবেন, গোডাউন ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট নেবেন। আর যদি একান্তই আসতে না পারেন, যে যেখানে বসে আছেন ওখানে বসে রবি নাম্বার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্টে। আজকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, জর্জেটের ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। সিকোয়েন্সের ভরপুর, ডিজাইনটাও একটু ইউনিক ডিজাইন দিয়েছি। এগুলো দেখা যায় স্কুল কলেজের মেয়েরা একদম পড়তে পারে। যারা স্কুল কলেজের মেয়েদের জন্য ড্রেস খুঁজছেন, হ্যাঁ টপস আইটেম খুঁজছেন, এই টপসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। হয়তো সেম ডিজাইনে অন্যরকম অন্য জায়গা থেকে আরো অনেক করা হয়। আপনারা একটু ম্যাটেরিয়ালটা দেখবেন, গুণগত মান দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সব জায়গায় ব্যবসার অভাব নেই, ঠিক আছে? প্রত্যেকটা কারখানায় ভিজিট করবেন, তারপরে হচ্ছে দোকানে ভিজিট করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। ওকে, তো এখন যেটা দিচ্ছি এটা একটু পার্টি ওয়্যারের। অনেকে এইরকম ফেন্সির ভিতরে চাচ্ছে এই টিস্যু কাপড়, টিস্যু সফট টিস্যুর উপরে যেটা হয় টিস্যু জর্জেট কাপড়, এটা টিস্যু না, টিস্যু জর্জেট বলি এটাকে। হ্যাঁ, পুরোটার ভিতরে জরি অ্যাপ্লাই করা আছে, আর জরিটা কিন্তু পড়বে না। খুব সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু, এই প্রোডাক্টটাও কিন্তু খুব রানিং হয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তারপরে দেখেন একদম সফট, এই যে ভাঙচুর কাপড় না, এর ভিতরে চারটা পাঁচটা কাপড় বেরোইছে, ঠিক আছে? এগুলার এক নাম্বারের ভিতরে যারা একের কাপড়ের ভিতরে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ আমি সবকটা ডিজাইন দেখাচ্ছি। আর যদি প্রাইস রেঞ্জ বলেন তাহলে প্রাইস রেঞ্জ জানতে চলে আসতে হবে, কিংবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা দেখা যাচ্ছে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আজকের যে টপসগুলি দেখাচ্ছি, এক একটা টপস এক একটা ডিজাইন ইউনিক ইউনিক স্টাইলের। তো এই টপসগুলি কিন্তু দেখা যাচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইজে, wholesale প্রাইস আমি ধারণা দিয়ে দিচ্ছি। এখানে যে টপসগুলো আছে দেখা যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো সত্তরের ভিতরে পেয়ে যাবেন। তিনশো নব্বই থেকে চারশো সত্তরের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন। খুব সুন্দর প্রোডাক্ট, কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে লেস করা থাকবে। দেখেন এমব্রয়ডারি লেস করা আছে। যারা শার্ট টপস চাচ্ছেন, শার্ট টপস ম্যাটেরিয়াল থাকবে জর্জেটে, জর্জেট চেরি কাপড়, চেরি কাপড় উপরে এইগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এখানে আমি এক কালার দেখাচ্ছি, তার ভিতরে থাকবে প্রিন্টেরও। আমি একটু প্রিন্টের এদিকে চলে আসি। তো দেখেন এখানে খুব সুন্দর আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা একটু লুক করবেন আপনারা। এই যে এখানটা দেখেন খুব সুন্দর টিকেন করা আছে, মানে টিকেনটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসটা কিন্তু ইউনিক স্টাইলের স্টোন করা প্রোডাক্ট। আপনারা কিন্তু কালার কম্বিনেশন পাচ্ছেন, ঠিক আছে? অনেক ডিজাইন আছে কিন্তু, আসলে পেয়ে যাবেন অনেক ডিজাইন। টপসের দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো আপনারা দেখা যাচ্ছে এক জায়গা থেকে বসে অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনতে পারেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ওকে, তো যে যেখানে বসে আছেন ওখান থেকে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ব্যবসায়ী ভাইদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। দেন হচ্ছে অনেক অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, অনেক প্রোডাক্ট। টপসের ভিতরে প্রায় তিরিশ চল্লিশটা প্রোডাক্ট আছে, সেমি লং আছে, ওয়েস্টার্ন ড্রেস আছে, ওয়েস্টার্ন সেমি আছে, লং ড্রেস আছে, হিজাবি গাউন আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আপনারা কিন্তু এক জায়গা থেকে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর ইউনিক স্টাইল। এখন দেখাবো কোটি স্টাইলের একটা ড্রেস। খুবই সুন্দর কোটি স্টাইল থাকবে, কালার কম্বিনেশন থাকবে। আপনারা যে যেখান থেকে বসে আছেন, এখন আমরা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, কারণ প্রচণ্ড পরিমাণের ঈদের পার্টি কালেকশন কিন্তু তৈরি হয়ে গেছে, ঢুকে গেছে অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো আপনারা এসে দেখে শেষ করতে পারবেন না। খুব সুন্দর টপস আমি দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন। এখন আরেকটা ডিজাইনে চলে এসেছি, ডাবল লেয়ারের ভিতরে, খুব সুন্দর, কিন্তু গলার ডিজাইনটাও সুন্দর। আসলে আমার কর্মীরাও খুব তাড়াতাড়ি করছে, আমি কি তাড়াতাড়ি করছি, এই যে আমার কর্মীরাও কিন্তু খুব তাড়াতাড়ি সরাচ্ছে, কখন বাসায় যাবে, আবার সেই বাসা থেকে উঠেই ঘুম থেকে উঠেই চলে আসতে হয়, কারণ আমাদের কিন্তু অনেক কাজ এখানে। প্রত্যেকটা ওয়ার্কার কিন্তু এখানে পরিশ্রমী, সবাই কিন্তু একদম নিজের মনে করে কাজ করে আর আপনাদের সার্ভিস দিচ্ছে। তো আপনারাও তাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন, কিংবা এখানে চলেও আসতে পারেন। <clears throat> আজকে যেই টপসগুলি দেখাচ্ছি সবগুলো হচ্ছে জর্জেট, চেরি জর্জেট, তারপরে হচ্ছে অ্যালেক্স কাপড়ের ভিতরে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, না আরও আছে, কেউ যাবেন না। আসলে আমি একটু অন্যমনস্ক করে আজকে ভিডিওটা করছি, সরি সেজন্য সবাই। আসলে আমরা যারা এনআর ফ্যাশনের সাথে গ্রুপে আছেন, যারা এনআর ফ্যাশনে আছেন দীর্ঘ নয় বছর ধরে যারা আছেন, সবাই জানেন আমরা শুধুমাত্র পাইকারি করি, বান্ডেল মেনটেন করতে হয়। এখানে আসবেন, হয়তো আপনার ভালো লাগার অনেক প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, হয়তো আপনার অনেক প্রোডাক্ট পছন্দ হবে না। সব মানুষের পছন্দ কিন্তু একরকম না, তাহলে পৃথিবীটা সমান থাকতো। সেজন্য বলি, যার যেই রকম পছন্দ, যার যেটা পছন্দ, যার যেটাই দামে হয়, যে আমার এটা দামে হবে, আমি সেল করতে পারবো, সেটাই আপনারা নিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।